সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ চার দু হাজার চব্বিশ সোমবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। সকালবেলা থেকে প্রচণ্ড গরম পড়েছে, এখন বেলার সময় বাজলো এগারোটা পাঁচ। তো তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি, হুগলি নদীর সামগ্রিক ছবিটা। এখন হুগলি নদীতে চলছে ভাটা, আর ওপারে হচ্ছে হাওড়া জেলা। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ। গরমকালে বিশেষত এখনই এই হুগলি নদীর তীরে বসতে সবারই ভালো লাগবে, শরীর মন ঠান্ডা হয়ে যায়। দেখো আমার সামনে আছে একটা বিশালাকার বটগাছ, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।